আমার আজকের আয়োজন চিংড়ি মাছের ভুনা রেসিপি। এই চিংড়ি মাছের ভুনা রেসিপিটা আপনাদের রান্নাঘরে যা কিছু আছে তা দিয়ে তৈরি করে নিতে পারবেন। আমি এখানে বড় সাইজের চিংড়ি নিয়েছি 15 থেকে 16টা। এটাকে খুব ভালো করে আমি বেছে ধুয়ে নিয়েছি। এখন প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম 2টা দারুচিনি ও 2টা এলাচ। দিয়ে এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম রসুন বাটা ও জিরার বাটা, 1 চামচ রসুনের বাটা ও হাফ চামচ জিরা বাটা ও হাফ চামচ আদা বাটা। দিয়ে দিয়েছি 2টা টমেটো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও হলুদ। ও দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়োটা অবশ্যই সবার স্বাদ মতো দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এখন একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই চিংড়ি মাছের ভুনাটা কিন্তু আপনাদের বাসায় যা কিছু আছে তা দিয়ে করে নিতে পারবেন, তেমন কোনো কিছুর প্রয়োজনই পড়বে না। যখন এভাবে তেল ছেড়ে ছেড়ে আসবে, খুব ভালো করে কষানো হয়ে যাবে, তখন আমি মাছগুলো দিয়ে দেব। এখন মাছগুলো খুব ভালো করে কষিয়ে নেব। সত্যি এই সময় যে কী একটা ঘ্রাণ আসে বলার মতো না। খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব পানি। সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি আর একটু কষিয়ে নেব। তারপর এটাকে ঢেকে আমি রান্না করে নেব। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখন পানি দিয়ে আমি এটাকে ঢেকে রান্না করে নেব। দিয়ে দিলাম 3-4টা মরিচ, কাঁচা মরিচ। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে একটু নেড়ে নিচ্ছি। আর অবশ্যই লবণটা টেস্ট করে নেবেন। আমি দিয়ে দিলাম ধনে পাতা।
আমার মাছটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। মাছটা আমার রেডি। কালারটা এতটাই সুন্দর এসেছে যে কি বলবো। সবাইকে অনেক ধন্যবাদ।